আসসালামু আলাইকুম।
Bye.
গুলি আসসালামু আলাইকুম। গুলি আসসালামু আলাইকুম। গুলি আসসালামু আলাইকুম।
Go.
ও গো। আমি অনেক সময় বলি না, প্রবাসী মেয়েদের প্রতিটি টাকায় রক্তের ছোঁয়া আছে, প্রবাসী মেয়েদের প্রতিটি টাকায় ঘামের ফোঁটা আছে। এই যে দেখেন হাতটারে মাত্র কাটলাম, আমার হাত কাঁপতেছে। এখন কিন্তু আমার এই হাত কাটা নিয়ে এই সমস্ত কাজ করতে হবে, ঠিক আছে? চাইলেও বসে থাকতে পারবো না, সাবান লাড়তে হবে, লবণ লাড়তে হবে। আচ্ছা, যদি নিজের বাড়ি হতো, নিজের আত্মীয় স্বজনের কারো কাছে হইতাম, তাহলে কইতাম আমার হাত কেটে গেছে, আমি এখন একটু বসে থাকি। কিন্তু এক সেকেন্ডও তো আমাকে বসে থাকতে দেবে না। আমি হাতটা কিছুক্ষণ পরপর হচ্ছে মুছে মুছে, বেশি রক্তের কিছু দিলে হচ্ছে ইউটিউব টিকটকে হচ্ছে ভিডিওগুলো রিমুভ করে দেয়, সেজন্য হচ্ছে এই করলাম। অনেকখানি কিন্তু ডেবে গেছে আমার আঙ্গুলটা একদম, বুঝছেন তো? প্রবাসী মেয়েদেরকে গালি দেওয়ার আগে, প্রবাসী মেয়েদেরকে নিয়ে কুমন্তব্য করার আগে 10 বার ভাববেন, ঠিক আছে? হয়তো আপনার বোনটাও এইখানে আসতে পারে, আপনার মাও এইখানে আসতে পারে, পরিস্থিতিতে শিকার হয়ে আসতে হবে। হ্যাঁ, কেউ কিন্তু ইচ্ছা করে এখানে আসে নাই। কেউ চায় না যে নিজের ঘর সংসার সুখে থাকলে এই প্রবাসে এসে বসে থাকি, কেউ না। কষ্টেই আমরা এসেছি, এইটা বলতেই হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। আমার সকল প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে আজকের এই ভিডিওটা শুরু করছি। 17 বছরের একটি মেয়ে সৌদি আরবে এসেছিল। আসার পরে ওর সঙ্গে কি হয়েছে, কেমনে বিপদে পড়লো, সেগুলো আপনাদেরকে জানানোর জন্য, একটু সতর্ক করার জন্য আজকের এই ভয়েস ভিডিওটা। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার প্রবাসী বোনদের কোনো অমানুষের কারণে যেন কোনো বিপদে না পড়তে হয়, কোনো ক্ষতি না হয়। 17 বছরের একটি মেয়ে সৌদি আরব আসছিল। আসার পরে হচ্ছে 6 মাসের মাথায় একটা ছেলের সঙ্গে ওর প্রেম ভালোবাসা যেটাই বলেন হয়ে গেছে। ছেলেটা থাকে বাহারানে। তো আমি এত কিছু জানি কিভাবে সেটাও বলি। আমি বাংলাদেশে একবার ছুটিতে গিয়েছিলাম। ছুটিতে যখন যাই এয়ারপোর্টে হচ্ছে অনেকগুলো মেয়েদের সঙ্গে আমার দেখা হয়, কথা হয়, একসঙ্গে বসেছিলাম। আমার হচ্ছে টিকিটটা মিস্টেক করে ওরা আমাকে দিয়ে আসছিল। আমার ফ্লাইট হচ্ছে সকাল 11টায়, ওরাও বলছিল রাত 11টায়। তো আমাকে একদিন আগে সেখানে দিয়ে আসে। তো সেই সুবাদে হচ্ছে আমি এয়ারপোর্টে এক রাত থাকি, এয়ারপোর্টের ভিতরে, বাসায় আর আসি নাই। আমাকে আনতে যেতে চেয়েছিল, আমার এইখান থেকে যেতে অনেক সময় লাগে, 4-5 ঘন্টা লেগে যায় এয়ারপোর্টে যেতে। আমি থাকি গ্রামে। তারপরে আমাকে ম্যাডামের ফোন দিলাম, ম্যাডামে বলল যে তোরে নিতে আসুক, তুই আইসা পড়। তা আমি বললাম না, আমি যাব না, আমি এয়ারপোর্টেই থাকবো, যেহেতু কালকে সকালে আমার ফ্লাইট, আমি রাত্রে কষ্ট করে এখানে থাকতে পারবো। তো সেই সুবাদে এয়ারপোর্টে আমার অনেক সময় থাকা হয়েছে। তো একটা মেয়েরে দেখলাম, অনেকগুলো মেয়েরা সেখানে, অনেকের সাথে আমার কথা হচ্ছে। তো ছোট্ট মেয়েটা, 17 বছর বয়স, একদম চঞ্চল, দৌড়াদৌড়ি, লাফালাফি, নাচানাচি করতেছে, আর ফোনে কথা বলতেছে, হাসাহাসি করতেছে। মানে সে আবার হাসাহাসি কেন করতেছে দেখেন আমি বলি, ওই যে বাহারানের একটা ছেলের সঙ্গে হচ্ছে ওর প্রেম হয়েছে, ছেলেটা টাকা দিয়েছে বাংলাদেশে যাওয়ার জন্য, 40,000 টাকা ওর জন্য পাঠিয়েছে বাংলাদেশ থেকে সৌদি আরবে, কীভাবে জানি ট্রান্সফার করে সেগুলা করে হচ্ছে ওর কাছে ওর ম্যাডামের কাছে পাঠানো হয়েছে। ম্যাডামে হচ্ছে ওর টাকা দিয়ে, এক কথায় বলতে গেলে ওর ভালোবাসার মানুষের টাকা দিয়ে ওকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। 6 মাসের ভিতরে তো আর ম্যাডামেরা টিকিট দিবে না, ও ঝগড়া করে চলে যাবে, টিকিট দিবে দিবে না। 2 বছর কন্ট্যাক্ট থাকে আমাদের। তো আমি আজকের এই কথাগুলো এখানে কেন বলছি, এই যে আপনারা যদি ভালোবাসায় উন্মুক্ত হয়ে একদম কাজ কাম ছেড়ে দেন, পরবাস ছেড়ে দেন, আমি দেশে চলে যাব, আমার আর পরবাসে থাকতে হবে না, বিয়ে বসে যাব, আমাকে একটা পোলা বসায় বসায় খাওয়াবে, এই স্বপ্নগুলো না শুধু স্বপ্নই থাকে। দেখেন ওই মেয়েটার সঙ্গে কি হয়েছে পরে শুনতে থাকেন। তারপরে মেয়েটার সঙ্গে আমার কথা হইতে হইতে মেয়েটা আমাকে বলল, আপা আমার মা নাই ঘরে, সৎ মা, তুমি আমার বোনের মতো, তোমার সাথে কথা বলে না আমার কেন জানি ভালো লাগছে। আমি কি তাই? পরে বলে আপু আমার নাম্বারটা একটু নেন না, আমার সঙ্গে একটু কথা বললেন আপনি। আমি কি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, দাও নাম্বার আমি ইমো সেভ করি। তো ইমো সেভ করছি, আমি বাংলাদেশের জায়গা, ও বাংলাদেশের জায়গা। যাওয়ার পরে ও হচ্ছে, আমি বাংলাদেশে যাওয়ার পরে আমাকে একদিন ফোন দেয়, আপু আসছেন, ভালো মতো বাসায় পৌঁছাইছেন? আমি কি হ্যাঁ, তুমি ভালো মতো পৌঁছাইছো, তুমি এখন কি করলা? পরে বলে আমি তো আসলাম, এখন হচ্ছে ওই ছেলেটা আসবে, আজকে কালকের ভিতরে আসবে, ছেলেটাও চলে যাবে। মানে ছেলেটার কথা হইলো আমার অল্প বয়সী একটা মেয়ে পাইছি, বিয়ে করে আলা যতদিন থাকতে পারি, ঠিক আছে। কিছু কিছু ছেলেরা এরকম আছে যে সর্বোচ্চ শেষ করে ফেলাবে একটা মেয়ের জন্য, একটা মেয়ের সাথে শুধু এক রাত থাকার জন্য। ছেলেটার ঘরে বউ বাচ্চা আছে, এই মেয়েটাকে যেহেতু সৎ মা ঘরে অত তদন্ত করে নাই, কিচ্ছু করে নাই। তারপরে হচ্ছে মেয়েটাকে ধোকা দিয়ে হচ্ছে ওই ওর বাড়ি, মেয়েটার বাড়ি হচ্ছে ঝিনাইদহ আর ছেলেটার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, ঠিক আছে। তারপরে ও হচ্ছে বিয়ে শাদী করে ফেলায়, বিয়ে করে হচ্ছে ঢাকা চলে আসে, ঢাকা মিরপুরের ভিতরে চলে আসে। আইসা হচ্ছে একটা রুম নেয়, গার্মেন্টসে চাকরি করে দুইজনে। ছেলেটাও বলে যে আমি আর যাব না, গার্মেন্টসে চাকরি করব, আমিও একবারে চলে আসছি, ঠিক আছে। আসলে কিন্তু ছেলেটা একবারে চলে আসে নাই, ছেলেটা ছুটিতে গিয়েছিল, কিন্তু মেয়েটা বুঝতে পারেনি। আর ছেলেটার বউ বাচ্চা সব আছে, মেয়েটা কিছুই জানে নাই, মেয়েটা বরঞ্চ তদন্তও করে নাই। মেয়েটা ওই যে ছেলেটার ভালোবাসায় উন্মুগ্ধ হয়ে গেছে, আমার জন্য 40,000 টাকা পাঠাই দিছে, মানে টাকাটারে বড় মনে করছে। তো আমার আজকের এই কথাগুলো এখানে শেয়ার করার উদ্দেশ্য এটাই, আমরা যারা প্রবাসে আসছি আমাদের এতটুকুই মাথায় রাখতে হবে যে একবার আমরা কষ্ট পেয়ে এখানে এসেছি। প্রত্যেকটা মেয়েই কিন্তু সংসারের দিকে এসেছি, অধিকাংশ মেয়েরাই স্বামীর সংসারে ডিভোর্স হয়েছে, স্বামীর সাথে বনে নাই, কষ্ট পেয়ে আমরা সেখান থেকে আসছি। এটা কেউ বলতে পারবে না আমি কোনো সংসার থিয়ে নেই। অধিকাংশ মেয়েরাই সংসার রেখে এই পরবাসের মাটিতে এসছে। এখন ইদানিং হচ্ছে অল্প অল্প বয়সী মেয়েরা আসতেছে, মানে দেখা গেছে একটু ভালো টাকা পয়সা ইনকাম করে হচ্ছে দামি একটা ফোন চালাবে, দামি একটা ঘড়ি কিনবে, এরকম একটু ফ্যাশন করার জন্য কিছু মেয়েরা আসছে এখন ইদানিং, আগে কিন্তু এটা ছিল না। তো যাই হোক, সেই মেয়েটার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে বেশ ভালো কথা, আমি হচ্ছে বাংলাদেশে গেলাম, 2 মাসের ছুটিতে গিয়েছিলাম। তো আমারও একটু সমস্যার কারণে হচ্ছে আমি বাংলাদেশ থেকে চলে আসি। ছুটি আমার শেষ না হইতে আমি 1 মাস 7 দিন থেকে চলে আসি, আমার কোনো একটা সমস্যার কারণেই আমি চলে আসি। তো যাই হোক, সেই মেয়েটা আমি আসার পরে হচ্ছে আমাকে সৌদি আরবে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমাকে কয়, আপু তুমি কোথায়? আমি কই, আমি তো চলে আসছি রে বোন, আমি থাকতে পারি নাই, কারণ আমার দেশে গ্যাঞ্জাম ছিল, আমার টাকা পয়সা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে অন্য সময় কথা বলবো। তারপরে হচ্ছে আমি ওরে বললাম যে আমার এই সমস্যার কারণে আমি হচ্ছে আইসা পড়ছি, কান্নাকাটি করে হচ্ছে আমি ছুটি শেষ না হইতেই চলে আসলাম। তো ও আমাকে বলল, আপু তোমাকে তো আমি অনেক বিশ্বাস করছি, তোমার সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি কই, কী কথা? কয়, আমাদের তো বিয়ে শাদী হলো, দুইজনে মিলে গার্মেন্টসে চাকরি করি, কিন্তু ওই আমার স্বামী না আমাকে রেখে রেখে কয়দিন পর পরই চলে যায়, কোথায় যায় আমি জানি না। আমাকে বলে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, হ্যান করেছি ত্যান করেছি, 1 সপ্তাহ 2 সপ্তাহের জন্য চলে যায়। তো আমি কই, ও তাই নাকি, তাইলে ছেলেটার বউ বাচ্চা আছে, তুমি একটু ভালো করে তদন্ত করে দেখো, ছেলেটার বউ বাচ্চা সব আছে। তো যেই কথা সেই মেয়েটা হচ্ছে ওরে ফলো করা ধরে, তদন্ত করা ধরে, ও কোথায় যায় কি করে, ওর বাড়ির অ্যাড্রেস নেয়, যে আমি তোমার ঘরের বউ, এখন তোমার বাড়ির অ্যাড্রেস দিতে হবে, নাহলে আমি থানায় যাব, হ্যান ত্যান, এগুলো একটু ভয়ভীতি দেখায়। আমি আবার শিখিয়ে দিয়েছিলাম মেয়েটারে। দেখানোর পরে ছেলেটা হচ্ছে বাড়ির অ্যাড্রেস দেয়, ঠিক আছে, কিন্তু ছেলেটা লুকায়া যায়, লুকায়া যায়, ছেলেটারে পায় না। বাড়িতে যায় হচ্ছে ছেলেটারে পায় না, ছেলের বউ আছে, বাচ্চা আছে, সব আছে, ঠিকানা ঠিকই দিছে, সেই ঠিকানা মতোই দিছে। ছেলেটা কত ভাটপার, যাতে করে বুঝতে পারে যে ও এখন জেনে গেলে আর কোনো সমস্যা হবে না, আমার বউ বাচ্চা আছে, এখন জানলে আমারও কোনো সমস্যা হবে না, ওরও কোনো সমস্যা হবে না, আমার যেটা চাহিদা ছিল সেটা তো আমি পূরণ করেছি, ঠিক আছে। তারপরে হচ্ছে মেয়েটা যখন জানে যে তার বউ বাচ্চা আছে, আয়সা তো খুব কান্নাকাটি হাই হুতাশ করা, আমাকে আবার ফোন দিল যে আপা আমি তো ওর বাড়ির ঠিকানা অনুযায়ী বাড়িতে গেলাম, যায় দেখি ওর বউ আছে, বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। তারপরে আমি কই, ও তাই নাকি, তাইলে তুমি কি করবা এখন? আমি ওরে কইলাম যে দেখো, তুমি তোমার বয়স এখনও ছোট আছে, অল্প বয়সী একটা মেয়ে, আর হচ্ছে সতীনের সংসারটা না করাটাই বেটার। মানুষও খারাপ বলবে যে তুই যাই না শুই না কীভাবে একটা বেটার বউ আছে, বাচ্চা আছে, সারা জীবন তোমার কথা শুনতে হবে। তো মেয়েটা আমার কথাটা রাখছে বা ওর জ্ঞানে হইলেও করেছে, ছোট হইলেও কী হবে, জ্ঞান করে যেই কাজ সেই ছেলেটাকে হচ্ছে ও ডিভোর্স দিয়ে দেয়, ডিভোর্স দিয়ে দেয়। তো ডিভোর্সটা দেওয়াটা একটা বড় কথা না, একটা জীবন তো ধ্বংস হয়ে গেল, একটা মেয়ের জীবন ধ্বংস করে দিল। হয়তো মেয়েটার একবার বিয়ে হয়েছিল, কিন্তু অল্প, অনেক বয়স অল্প, ওর আবার আপন মা নাই, সৎ মা ঘরে ছিল। যেটা হয় আর কি, সৎ মা ঘরে থাকলে একটা সন্তানের অবহেলা হয়। সৎ বাবা বলেন, সৎ মা বলেন, তারা যতই আপন হইতে চাক না কেন, কিন্তু আপন কেউ কিন্তু হয় না, ঠিক আছে? তো মেয়েটা আসলে সেভাবে শিক্ষা পায় নাই। তো আমি আজকে এই কথাগুলো এখানে শেয়ার করলাম কি লিগা, আমরা এত কষ্ট করি এইখানে, আমাদের বুঝতে হবে আমরা কোনো মানুষের ফাঁদে পড়ে আমাদের জীবনটা যেন নষ্ট না করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার অন্য কোনো কথা নিয়ে আসবো।